নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে বাঁকুড়া ইন্দাসের নিউ নারায়ণ সাউন্ডের নতুন তিরিশ রেডি, ডিজাইনটা কেমন হয়েছে বলবে। তো এই যে দাদা মালিক, এই যে দাদা এই যে দাঁড়িয়ে আছে সামনে, আর এখানে অপারেটর আছে, আর সব বন্ধু ভাই দাদা সব রকম আছে, আমি সবাইকে চিনি না। তো এই যে ডিজাইনটা সম্পূর্ণ কেমন হয়েছে অবশ্যই জানাবে। আরও সব অনেক রকম জিনিস আছে, সব দেখাচ্ছি। এ নেট লাগিয়ে দিয়েছে? আচ্ছা, তাহলে সামনেটাও গিয়ে দেখাতে পারবো। চলো তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা। এই যে এই ঘরে এই পেটিগুলো রাখা আছে, এগুলো নিয়ে যাবে সব।
এবার এবার গাতে করে
আর স্টেবিলাইজার বাক্সটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলে
ও ভোলে দা। তো এই যে সাইডটা,
আমাদের চলেছে আর ওইটা দাদা ভিডিও করছে।
আর এই যে নেটটা লাগানো হয়ে গেছে সামনের দিকটা। আমার বেলা নিয়ে নেয় খালি।
সন্ধ্যাটাই বেলা সে হলুদে হলুদে বুঝতে পারবো না।
তো এই যে এখানে ক্যাসেটের বাক্স হবে, ডবল ডয়ার, এই যে স্টেবিলাইজার পেটিটা, এই যে, আর এই যে আমার মেয়ে। তো কেমন হয়েছে ডিজাইনটা জানাবে, এটা একটু অন্যরকম করলাম। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, ও ওইদিকে যাও, ও ওই সাইডে যাও। হালকার ওপরে একদম ইউনিক ডিজাইন নিয়ে এসেছি, যেটা কারণ নেই, নতুন ডিজাইন। আর এই যে দাদা মালিক, একটু হাই করে দাও। তো যদি কারোর ভাড়া নতুন তিরিশ, যারা বাঁকুড়া থেকে দেখছো, আচ্ছা আর আর কিছু আপডেট যেমন দিয়েছিলাম কালকে লাইভ করছিলাম, তো বলে দিই মালটা ওই চেকিং হবে ক তারিখ বললে?
না না এগুনি।
পনেরোটা তুমি তো পনেরো
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চোদ্দো বা পনেরো তারিখ চেকিং হবে।
আর
কেন দাদার একটা ভাড়া আছে ওই ষোলোর মালের, ন তারিখ না হলে হয়ে যেত, ন তারিখ হবে না যারা ভিডিওটা দেখছো।
ক্যামেরা হয়তো বুঝতে পারবো না,
কেন ন তারিখ ভেবেছিলাম ন তারিখ হবে, কিন্তু ন তারিখ হবে না, ন তারিখে আমি যেতে পারবো না।
মাঝে দেখাচ্ছে।
মোটামুটি পনেরো তারিখ বা চোদ্দো তারিখ এর মধ্যে হবে, জানিয়ে দেয়া হবে। করি।
কবি
তো এই যে দেখছো ডিজাইনটা কেমন লাগছে। আর এই দাদার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আর যাদের বাঁকুড়া সাইডে বাড়ি তারা অবশ্যই চেকিংয়ের দিন চলে আসবে, দেখবে কেমন কি বাজছে। আটটায় সেটিং, আটটা হাজারে সেটিং হবে। এটা বাঁকুড়া ইন্দাসের কি জায়গাটার নাম? খাটরা। আচ্ছা, বাঁকুড়া ইন্দাস খাটরা, নিউ নারায়ণ সাউন্ড। অনেক সকালেই এসছে, লেট হয়ে গেল। আর এখনও এই যে এখানে মালপত্র পড়ে আছে, মানে ক্যাসেট বাক্সটা হবে আর স্টেবিলাইজার বাক্স কমপ্লিট, তাহলেই হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা চ্যানেল নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আর ভিডিওটা বেশি বড় করলাম না, একদম রেডি হয়ে গেছে। এ তারের ফুটোটা করে দিলা?
তুমি দেখিছো ফোনটা?
করে দাও। এই তো এইখানে দাও, এইখানে দাও, আর এইটার দাও এইখানে, এইখানে। নাহলে এই এই এইখানে দিলে শোটা নষ্ট হয়ে যাবে না। এই তো এই জায়গাটায় করবে, এই জায়গাটায় করবে, আর এটা এইখানে, এটা এখানে। দেখেছো? এইখানে এইখানে করো দুটো, এইটাই এইটাই আর এইটাই।
এই যে ভাই কথা বলবো বলছে, দেখো কি বলছে।
তো পেটিগুলো একটু দেখিয়ে দিই। এই দাদা একবারে সব একবারে অনেক দূর থেকে বলে একবারে সব টোটাল করিয়ে নিয়েছে। হাজার পেটি আছে, আর এই চারটে নতুন হলো। এই যে পেটিগুলো দেখছো। আর এই যে স্টেবিলাইজারটা নিয়ে এসছে, এটারই বাক্স করে দিলাম। তো তোমরা জানো আমি ভিডিওতে বলি না বা অ্যাডও দিই না যে কারোর যোগাযোগ করো বা কম রেট বা অমুক তমুক, সেই জন্য আর ওইসব আর বললাম না। যেমন ভিডিও করি তেমনই, যার আমাকে ভালো লাগে ভালোবাসে তারাই করে, এইটুকুই বলবো। আমি অ্যাড ছাড়াই ইয়ে করি, কেন আমার রেকর্ডিংটা মেন ছিল, এখন এই বক্সটা হয়ে দাঁড়িয়েছে। যারা ভালোবাসে জোর করে অবশ্যই করে দিই। তো এই যে সাইড দিয়ে কেমন লাগছে দেখবে, একদম ইউনিক ডিজাইন। জগৎরাজ মানেই নতুন কিছু, নতুন আপডেট নিয়ে আসে।
তো চলো টাটা, অনেকক্ষণ বললাম। আর এর পরের বক্স যেটা আসবে কাজ চলবে, তারপরে অ্যাড দেবো, কেন এখন অনেক রকম জিনিস বেরিয়ে গেছে সিস্টেম। কোনো পার্টি বক্স করলে তার অলরেডি ফোন চলে যাচ্ছে বাড়িতে সেকেন্ডের মাথায় বললেই কান ভাঙচি দেওয়ার জন্য, তো চলছেও সেটা। তো যাই হোক, ওইটাই একটাই কথা বলবো, যার যেটা কপালে আছে হবেই, ওইটা নিয়ে কান ভাঙচি দিয়েও কাজ হবে না, এইটুকুই বলার। ভিডিও করে দেবো একখানা, অসুবিধা নেই, আর বললাম না বেশি কিছু। তো এর পরের বক্স আসছে ষোলোর মাল, সেটা দেখতে থাকবে।